আসতেছি আর মনে করতেছি যে মাশাআল্লাহ দিন কায়েম হয়ে গেছে। জি না, জি না, আমরা কেবল আমরা কেবল হাঁটা শুরু করেছি। এটা আমরা কেবল হাঁটা শুরু করা, আর অভ্যন্তরীণ সমস্যার তো শেষ নাই। এইটি পার্সেন্ট মুসলিম বলতেছেন ইয়াং জেনারেশন ম্যাক্সিমামই নামাজ পড়ে না, নামাজই নাই, নামাজই নাই, কোরআন তেলাওয়াতই নাই, যাকাত নাই, যাকাত যেটা ইসলামী অর্থনীতির ভিত্তি। সওম রাখবে, রমজান মাসে দেখবেন সওমের কি হালতটা হয়। আমাদের অভ্যন্তরীণ বিভক্তির শেষ নাই, নৈতিকতার অবক্ষয়ের শেষ নাই। পর্নোগ্রাফি ঘরে ঘরে, মোবাইলে মোবাইলে পর্নোগ্রাফি। ভালো সাজার চেষ্টা করে লাভ নাই, সবাই যারা অনলাইনে ঢুকেছি সবারই চোখে এগুলো পড়েছেই পড়েছে। এখন এগুলোকে তো ব্যক্তিগত উদ্যোগে বন্ধ করা যায় না। এতদিনেও কি আমাদের মুসলিম শাসকদের একটা বোধোদয় হয় নাই যে আমরা যদি রাষ্ট্রীয়ভাবে এই পর্ন সাইটগুলোকে বন্ধ করে ফেলতাম আমাদের যুবকরা এগুলো দেখতে পারতো না? এটা করলে কি আমরা জঙ্গি হয়ে যেতাম, সন্ত্রাসী হয়ে যেতাম, আমরা কি মৌলবাদী হয়ে থাকতাম? এটা দেখে কি উপকারটা হচ্ছে? কি হচ্ছে? ভিতরে ভিতরে পশু হয়ে যাচ্ছে। ওর সামনে যদি আপনি ছয় বছরের একটা মেয়েকেও নিয়ে আসেন, একা করে ধর্ষণ করে দিন, ইন্টারনালি সে একটা বিস্ট হয়ে গেছে। পর্নোগ্রাফি এই জন্যই লঞ্চ করা হয়েছে। কারা করেছে? মুসলমানরা করে নাই। কারা করেছে? পশ্চিমা সভ্যতা। পুরো বিশ্বকে সুদ কারা খাইয়েছে? মুসলমানরা? জি না, পশ্চিমা সভ্যতা। পুরো বিশ্বের মধ্যে এই যে বড় বড় এখন নতুন নতুন মাদকের সাপ্লাই কারা দিচ্ছে? মুসলমানরা? পশ্চিম কালের ওই একটাই সভ্যতা। আমাদের চোখ কান খুলতে হবে। আমি ওইদিকে অনেক গভীরে চলে যেতে চাচ্ছি না, আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে মৌলিক সমস্যা আমাদের অনেক আছে। নামাজ থেকে আমরা গাফেল হয়ে গেছি। নামাজ থেকে গাফেল একটা জাতি কখনো সফল হতে পারবে না। কোরআন বিমুখ একটা জাতি সফল হতে পারবে না।